ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আবির্ভাব হয়েছে 2016 সালের 28শে জুলাই পীর সাহেব চরমোনাইয়ের এক ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে এই যুব আন্দোলনের প্রতিষ্ঠা হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজকে 8টি বছর অতিক্রম করে 9 বছরে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ আমাদের যুব আন্দোলন কেন্দ্রীয় পর্যায় থেকে নিয়ে তৃণমূল পর্যায়ে ওয়ার্ড পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরভাবে সুসজ্জিত কমিটি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আছেন। সেই হিসাবে আমাদের শাহআলীত কমিটি। আসলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হয়েছে মূলত ইসলামকে প্রতিষ্ঠিতভাবে ক্ষমতায় নেওয়ার জন্য।
থানা যুব সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির হোসেন। বক্তব্য নিয়ে আসছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির হোসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের থানা যুব সম্মেলনের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামা একরাম সহ আন্দোলন, মুজাহিদ কমিটি, শ্রমিক আন্দোলন সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে অবগত আছি আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শাহআলী থানা শাখার 2 বছরের যে সেশন আমাদের সেটা সম্পূর্ণ হয়েছে। ইনশাআল্লাহ আমরা আজকে আশা করি পূর্ববর্তী কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে আমরা ইনশাআল্লাহ নতুন কমিটিকে আমরা ঘোষণা করব। আসলে সকলের কাছে দোয়া চাই যে নতুন কমিটির জন্য দায়িত্বে যারাই আসুক আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে এবং তারা যেন দিনই কাজকে সুন্দরভাবে সঠিকভাবে আমানতদারিতার সাথে আঞ্জাম দিতে পারে, সেজন্য আল্লাহ পাকের কাছে আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ।
আসলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আবির্ভাব হয়েছে 2016 সালের 28শে জুলাই পীর সাহেব চরমোনাইয়ের এক ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে এই যুব আন্দোলনের প্রতিষ্ঠা হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আজকে ৮টি বছর অতিক্রম করে ৯ বছরে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ আমাদের যুব আন্দোলন কেন্দ্রীয় পর্যায় থেকে নিয়ে তৃণমূল পর্যায়ে ওয়ার্ড পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরভাবে সুসজ্জিত কমিটি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আছেন। সেই হিসাবে আমাদের শাহালিত কমিটি। আসলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হয়েছে মূলত ইসলামকে প্রতিষ্ঠিতভাবে ক্ষমতায় নেয়ার জন্য। ইসলামকে ক্ষমতায় নেয়ার জন্যই আমাদের এত আন্দোলন সংগ্রাম চেষ্টা। এজন্য ইনশাল্লাহ এখানে যারা আমরা যুবক ভাইরা যারা আছি, মুরব্বীরা যারা আছি, ইনশাল্লাহ আমরা প্রত্যেকে এখানে যুব আন্দোলনের সদস্য যারা হই নাই, ইনশাল্লাহ আমরা যুব আন্দোলনের সদস্য হব এবং যুব আন্দোলনকে সার্বিকভাবে সহযোগিতা করব। যুব আন্দোলন প্রতিষ্ঠা হলো কেন? যুব আন্দোলন প্রতিষ্ঠা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে আমাদের ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় নেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করা। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আশা করি আপনারা আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে পীর সাহেব চরমোনাইয়ের সাথে যেরকম আছেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তার ডাইনে বামে থাকবেন, ইনশাল্লাহ তাদেরকে পরামর্শ দিবেন। ইনশাল্লাহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, উনি বক্তব্য দেবেন এবং কমিটি করবেন ইনশাল্লাহ। আমিও সামগ্রিক একটু ব্যস্ততার ভিতরে পালন মানে দায়িত্ব করতেছি আর কি, এই জন্য ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।